আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আজকে আপনাদের সামনে ভাইবার প্রস্তুতি নিয়ে আলোচনা করব। তবে আজকে একটি ভাইবা না, একটি ভাইবা বলতে আমরা এতদিন যেহেতু শুধু ntrca এর ক্লাস নিচ্ছিলাম, তো আজকে আমি আপনাদের সামনে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের অধীনে বাংলাদেশে যে ছয়টি সরকারি শারীরিক শিক্ষা কলেজ আছে এর প্রভাষক পদে সামনে ভাইবা আছে। সুতরাং এই জন্য আমি আজকে ntrca এর শারীরিক শিক্ষার সহকারী শিক্ষক পদের ভাইবা এবং পিএসসির অধীনে সরকারি শারীরিক শিক্ষা কলেজের প্রভাষক পদের ভাইবা কেমন হতে পারে এবং আপনারা কি ধরনের প্রস্তুতি নিলে আপনারা উপকৃত হবেন এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। তো চলেন শুরুতে আমরা চেষ্টা করি পিএসসির অধীনে আমাদের ছয়টি শারীরিক শিক্ষা কলেজের অধীনে যে প্রভাষক পদে ভাইবা আছে সেটা নিয়ে আগে আলোচনা করি, তারপর আমি ntrca নিয়ে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি, কারণ একটা আরেকটার সাথে অবশ্যই সম্পর্কিত। তো সেক্ষেত্রে আমি শুরু করি আগে আপনাদের পিএসসির অধীনে আমাদের প্রভাষক পদের কি ধরনের ভাইবা হতে পারে। দেখুন, পিএসসির অধীনে আমাদের ভাইবা যে হবে এটা আপনারা বুঝতেই পারছেন, এটা খুব সাধারণ ভাইবা তো হবে না, এখানে অবশ্যই আপনাদের অনেক কিছুই ফেস করতে হবে। যেহেতু আমরা দেখতেই পাচ্ছি যে ওখানে অলরেডি আপনার পোস্টের চেয়ে অনেক বেশি টিকিয়েছে, তো সেক্ষেত্রে ভাইবাতে অবশ্যই আরও কম্পিটিশন হবে। তো সেক্ষেত্রে ভাইবাতে ভালো করার জন্য আপনাদের চারটা বিষয় মাথায় রাখতে হবে। আমি এই চারটা বিষয় নিয়ে আলোচনা করার পূর্বে আগে ভাইবাতে কারা যাচ্ছেন সেটা নিয়ে একটু আলোচনা করা জরুরি। দেখুন, পিএসসির অধীনে প্রভাষক পদে ভাইবা দিবেন দুই ধরনের ডিগ্রিধারী ক্যান্ডিডেট। দুই ধরনের ডিগ্রিধারী ক্যান্ডিডেট কারা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এক হলো শারীরিক শিক্ষা ক্রীড়া বিজ্ঞান বিভাগের স্নাতকধারী, আর এক হলো বিপিএডধারী, অর্থাৎ যারা অন্যান্য বিষয়ে অনার্স মাস্টার্স করে এক বছরের প্রফেশনাল ডিগ্রি অর্জন করেছেন তারা। তো সেক্ষেত্রে ভাইবাতেও এই বিষয়বস্তুগুলো ভ্যারি করবে। তো আমি চলুন শুরু করি। প্রথমেই আমাদের যে চারটার কথা বলেছি, চারটা বিষয় গুরুত্বপূর্ণ, তার মধ্যে এক নম্বর হলো যারা অনার্সের যে পঠিতব্য বিষয়ে পড়াশোনা করেছেন সেই বিষয়টা হলো গুরুত্বপূর্ণ। অর্থাৎ যারা শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগে অনার্স করেছেন তারা কিন্তু এই এই দিক থেকে একটু বেনিফিট পাচ্ছেন। অর্থাৎ আপনি কিন্তু আপনার সিলেবাসটা রিভাইজ করলেই খুব ভালোভাবে আপনার জন্য এনাফ। এক্ষেত্রে বিপিএড যারা করছে তাদের জন্য আরেকটু ডিফিকাল্ট হবে এই কারণে যে ওখানে বিপিএসসিতে প্রথম প্রশ্ন যেটা করা হয় সেটা হলো আপনি কোন বিষয়ে অনার্স মাস্টার্স করেছেন সেই বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ। এর সাথে যদি প্রফেশনাল ডিগ্রি থাকে সেটা কিন্তু পড়ে। তো সেক্ষেত্রে যারা বিপিএড ধারী আছে তাদেরকে আমি বলবো আপনাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ, আপনি যে বিষয়ে আগে অনার্স মাস্টার্স করেছেন সেই বিষয়টাতে আপনার বেসিক ধারণা থাকতে হবে। পাশাপাশি আপনি ওর সাথে ওই বিষয়ের সাথে শারীরিক শিক্ষার সম্পর্ক কি এটা আপনাকে এক্সপ্লেন করতে বলতে পারে। তো প্রথম প্রশ্ন হবে হয়তো আপনার ইন্ট্রোডাকশন নিয়ে, আপনাকে প্রথম আপনার ইন্ট্রোডাকশন নিয়ে জানতে চাইতে পারে, আপনি কোন বিষয়ে অনার্স মাস্টার্স করেছেন সেটা জানতে পারে, তারপর আপনার পরবর্তী প্রশ্নে চলে যাবে। সেক্ষেত্রে ভাইবা বোর্ডে কমপক্ষে তিনজন সদস্য থাকবে, একজন একজন চেয়ারম্যান, একজন এক্সপার্ট, একজন সদস্য। তো এক্ষেত্রে আপনার প্রথম কাজটা যেটা হবে, আপনার ইন্ট্রোডাকশনের পরে আপনি ধরুন আমি ফিলোসফিতে মাস্টার্স করে তারপর বিপিএড করেছি, তো আমাকে প্রশ্ন করা হতে পারে এইভাবে যে আপনি দর্শনে আপনি হচ্ছে যে পড়াশোনা করেছেন, দর্শন কাকে বলে বা দর্শন সম্পর্কে কোশ্চেন করার পরে করার পরে প্রশ্ন করতে পারে দর্শনের সাথে শারীরিক শিক্ষার সম্পর্ক কি। ঠিক একইভাবে আপনি রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, ব্যবস্থাপনা হোক, পরিসংখ্যান হোক, অর্থনীতি হোক, যে কোনো বিষয়ে আপনি যদি অনার্স মাস্টার্স করে তারপর বিপিএড করেন, আপনাকে প্রশ্ন করা হতে পারে যে আপনি এই সাথে এই বিষয়ের সাথে শারীরিক শিক্ষার সম্পর্ক কি, এটা আপনাকে ব্যাখ্যা করতে বলতে পারে। সুতরাং এই বিষয়টা আপনাকে নিজেকে এখন থেকে প্রস্তুতি রাখতে হবে। তো আবার এক্ষেত্রে আপনাদের আরেকটা বিষয় মনে রাখতে হবে যে আপনারা যারা শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগে যারা আপনারা স্নাতকধারী আছেন, এক্ষেত্রে আপনারা একটু বেনিফিট পাইলেও পরবর্তীতে আপনাদের গুরুত্বপূর্ণ যেই বিষয়গুলো এক্সপার্টাইজ হবে সেখানে যে আবার যারা স্নাতকধারী আছে তাদের জন্য একটু ডিফিকাল্ট। আমাকে এই পর্যন্ত অনেক স্নাতকধারী অর্থাৎ শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগে আমার অনেক অনুজ আছে, আমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনেক ছোট ভাই আছে, যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যদিও ইসলামী বিশ্ববিদ্যালয় তো খুলছে গত বছর। তো এক্ষেত্রে এক্ষেত্রে যেটা প্রবলেম রেজ করে সেটা হচ্ছে যে বাংলাদেশের চাকরির পারসেপশনে যারা অনার্স যারা করছে তাদের ধারণাটা অনেক বেশি কম। এক্ষেত্রে তারা আমাকে এমন কিছু কিছু সিলি কোয়েশ্চেন করে যেগুলো তাদেরকে বিশ্ববিদ্যালয়ে তাদেরকে সেই বিষয়ে আলোচনা করা হয় না। তো বাংলাদেশে চাকরির পারসেপশন যে জিনিসগুলো জরুরি সেটা আপনাদের জানতে হবে। তো এক্ষেত্রে আমি আপনাদের বললাম যে প্রথম যে কাজটা আপনাদের গুরুত্বপূর্ণ সেটা হলো আপনাদের অনার্সের সিলেবাসটা কমপ্লিট করতে হবে যারা শারীরিক শিক্ষা ক্রীড়া বিজ্ঞান বিভাগে আছেন তাদের জন্য। কিন্তু এক্ষেত্রে যারা বিপিএড ধারী আছে তাদের অবশ্যই অনার্সের যে বিষয় আছে সেই বিষয়ে বেসিক ধারণাটা থাকতেই হবে এবং তার সাথে শারীরিক শিক্ষার কি সম্পর্ক এই বিষয়টা মাথায় রাখতে হবে। তাহলে আপনাদের নাম্বার ওয়ান চলে গেল। দুই নম্বর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যার উপর চাকরি আপনার অনেকটা নির্ভর করবে, তা হলো খেলাধুলার আইন কানুন এবং পরিচালনা পদ্ধতি। এই বিষয়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কেননা আমাদের বাংলাদেশের শারীরিক শিক্ষাটাকে মূলত স্পোর্টসকে কেন্দ্র করে গড়ে উঠেছে। যদিও আমি যদি বলি যে আমাদের বাংলাদেশের শারীরিক শিক্ষাটা মূলত পঞ্চাশ বছর পূর্বে পড়ে আছে এখনো, তাহলে ভুল হবে না, কারণ আমাদের এখনো পরীক্ষা পদ্ধতি, তারপরে এখনো চাকরির পরীক্ষাগুলো ওইভাবেই আছে, এটা পরিবর্তন হয় না। শারীরিক শিক্ষা যে এখন আপডেট হয়েছে, শারীরিক শিক্ষা যে অনেক পঠিত অনেক বিষয় এসেছে, এই বিষয়গুলো এখন আপডেট করা হয়নি। তো সেক্ষেত্রে আপনাদের চাকরির ক্ষেত্রে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো খেলাধুলার আইন কানুন এবং পরিচালনা পদ্ধতি। এবং এর সাথে সাথে আপনাদের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় থাকবে যে স্কুল কলেজে যেই আমাদের শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান এবং খেলাধুলা বইটা আছে, এই বইটা আপনারা একবার রিভাইজ করতে পারেন বা চোখ বুলাইতে পারেন আর কি। তো সেক্ষেত্রে আপনাদের যে দুই নম্বর গুরুত্বপূর্ণ বিষয় বললাম তা হলো খেলাধুলার আইন কানুনগুলো আপনাকে আপডেট থাকতে হবে এবং পরিচালনা পদ্ধতি সম্পর্কে আপনার বিস্তর ধারণা থাকতে হবে। এখান থেকে আপনার যিনি এক্সপার্ট থাকবেন তিনি অনেক কোশ্চেন করবেন, আপনি এই জায়গা থেকে ভালো না করলে আপনার চাকরি হওয়া সম্ভব না। আপনি ধরেন হয়তো অন্য বিষয়গুলো একটু এড়িয়ে গেলেও না পারলেও আপনাকে হয়তো বেনিফিট অফ ডাউট আপনাকে পাশ করাই দিতে পারে, কিন্তু আপনি যদি খেলাধুলার আইন কানুন এবং পরিচালনা পদ্ধতিতে যদি আপনি ঠিকঠাক অ্যান্সার করতে না পারেন এবং আপনি যদি সেখানে ভালো না করতে পারেন তাহলে আপনি চাকরি পাওয়াটা দুষ্কর হয়ে যাবে। নাম্বার থ্রি, নাম্বার থ্রি হলো একইভাবে খেলাধুলার আপডেট, অর্থাৎ চলমান বিশ্ব এবং বাংলাদেশে যত রকম খেলাধুলা চলতেছে সেই খেলাধুলার আপনার আপডেট খবরটা থাকতে হবে। যেমন আমাকে বিপিএসসির প্রভাষক পদে একটাই ভাইবাতে আমি একটা প্রশ্নের উত্তর দিতে পারছিলাম না, সেটা হলো যেদিন ভাইবা দিতে গেছিলাম সেদিন সকালে আমেরিকান একজন টেনিস খেলোয়াড় একটা রেকর্ড করছিল, নারী টেনিস খেলোয়াড়, এটা সকাল সাতটায় বিডি নিউজে নিউজ হয়েছিল, আমি এটা জানতাম না। তো এটা আপনার ভোরেই খেলা হয় সাধারণভাবে ওদের। তো আমাকে এই প্রশ্নটা করছিল যিনি এক্সপার্ট ছিল, তো তিনি তো স্বাভাবিকভাবে মোবাইল দেখে নিউজ দেখে খবরটা আমাকে প্রশ্নটা করেছেন। তো স্বাভাবিকভাবে আমি অ্যান্সারটা দিতে পারিনি। পরে আমি যখন নিউজ স্ক্রল করছিলাম তখন বিডি নিউজে দেখলাম যে এই খবরটা সকাল সাতটায় নিউজ হয়েছে এবং সকাল ছয় ছয়টার দিকে খেলা শেষ হয়েছে, এই রেকর্ডটা হয়েছে। তো সুতরাং আপনাকে অবশ্যই যেদিন ভাইবা দিতে যাবেন সেই ভাইবাতেও আপনাকে অবশ্যই অবশ্যই ভাইবার দিন সকালে যতক্ষণ পর্যন্ত আপনি ভাইবা মানে এন্ট্রি না নিচ্ছেন তার আগ মুহূর্ত পর্যন্ত আপনি মোবাইলে নিউজটা অন্ততপক্ষে দেখে যাবেন। কেননা যারা স্যার, যে স্যাররা এক্সপার্ট থাকেন তারা ওই অন্ততপক্ষে লাস্ট আপডেটটা পর্যন্ত আপনাকে খোঁচাতে পারে। তো সুতরাং আপনাদের তিন নম্বর বিষয়বস্তু হলো সাম্প্রতিক বিষয়ে আপনার আপডেট জ্ঞান থাকতে হবে। চার নম্বর লাস্ট এবং চার নম্বর যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে বাংলাদেশের অভ্যুদয় এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে। এই প্রশ্ন এই বিষয় থেকে পিএসসির যে কোনো ভাইবা দিতে আপনি যান না কেন আপনাকে এই বিষয়টা থেকে প্রশ্ন আসবেই। সুতরাং পিএসসির ভাইবা দিতে গেলে আপনার এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বাংলাদেশের অভ্যুদয় অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতা নিয়েও আপনারা অবশ্যই বেসিক ধারণাটা আপনাদের রাখতে হবে। সুতরাং আমি যে চারটা বিষয় বললাম এই চারটা বিষয় খুব খুবই গুরুত্বপূর্ণ। তা হলো এক, আপনার পরিত্যক্ত অনার্সের বিষয়বস্তু, এক্ষেত্রে যারা শারীরিক শিক্ষা ক্রীড়া বিজ্ঞান আছেন তারা নিজেদের একটা সিলেবাস ভালোভাবে থরোলি গেলেই হবে। কিন্তু যারা বিপেডধারী আছে তাদেরকে অবশ্যই যারা তারা যে অনার্স যে বিষয়ে করেছে সেই বিষয়ে আপনাদেরকে অবশ্যই বেসিক ধারণা থাকতে হবে। তার সাথে শারীরিক শিক্ষা সম্পর্কে এই বিষয়ে আপনাদেরকে অবশ্যই বিস্তর জ্ঞান লাভ করতে হবে। এখন থেকে আপনারা এটা নিজেদের মতো করে সাজিয়ে নিতে পারেন। দুই নম্বর বলেছি খেলাধুলার আইন কানুন এবং খেলাধুলা পরিচালনা পদ্ধতি। এই ক্ষেত্রে স্কুলের যে বইগুলো আছে স্কুল কলেজে সেই বইগুলো আপনারা একটু সূচিপত্রগুলো দেখে নেবেন। তিন নম্বর বলেছি সাম্প্রতিক খেলাধুলা, বাংলাদেশ এবং বিশ্বে যত রকম খেলাধুলা চলছে পরীক্ষা ভাইবার আগ মুহূর্ত পর্যন্ত আপনারা খেলাধুলার খবরগুলো রাখবেন। এবং চার বলেছে কি বাংলাদেশের অভ্যুদয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে যত বিস্তর আপনার হচ্ছে জ্ঞান লাভ করা যায়। এ হলো আপনার বিপিএসসির অধীনে যত রকম ভাইবার আপনারা প্রস্তুতি নেবেন শারীরিক শিক্ষা কলেজের প্রভাষক পদের জন্য। এই মোটামুটি আপনাদের এই চারটা বিষয় ফলো করলে ইনশাআল্লাহ আপনারা ভালো করবেন। এবার আসেন এনটিআরসি। এনটিআরসি যা বললাম ওখান থেকে একটু সহজ হবে। এনটিআরসি যেহেতু সহকারী শিক্ষক পদে, সেক্ষেত্রে আপনারা এখানে ওখানকার তিনটা মোটামুটি গুরুত্বপূর্ণ। তাহলে কি খেলাধুলার আইন কানুন, সাম্প্রতিক বিশ্ব এবং বঙ্গবন্ধু সম্পর্কে আপনারা একটু জেনে রাখবেন। আর একটা বিষয় আপনারা এখানে অ্যাড করে নেবেন, সেটা হচ্ছে স্কুলের সিলেবাসটা আপনারা একটু বেশি ভালো করে দেখবেন, কারণ এখানে আপনাদের প্রাত্যহিক সমাবেশ, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, খেলাধুলার আইন কানুন এইটাই হলো বেশি গুরুত্বপূর্ণ। তো সুতরাং আপনারা বুঝতে পারছেন আপনাদের কি করতে হবে। এখন থেকে আপনারা সেভাবে প্রস্তুতি নিতে থাকুন। শেষ কথা হলো, মানে শেষ কথা না বলতে গুরুত্বপূর্ণ কথা হলো যে দেখুন প্রিলিতে একরকম কোশ্চেন হবে এটা আপনারা বুঝতে পারেন, রিটেনে আরো সহজ হয়, কিন্তু ভাইবা বোর্ডে কিন্তু কি হবে এটা কেউ বলতে পারবে না। ভাইবা বোর্ডে সাডেনলি যখন এক্সপার্টের একটা কোশ্চেন মনে আসলেও হঠাৎ করে তিনি সেই কোশ্চেন পড়ে বসতে পারেন। সুতরাং ভাইবার কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশই হলো চাকরির ক্ষেত্রে ভাইবা। ভাইবাতে আপনি ভালো করলেই আপনার জন্য চাকরি সহজ হবে। তো সুতরাং আপনারা প্রস্তুতি এভাবে নিতে থাকবেন। এখন আপনারা অনেকেই আমাকে প্রস্তুতির জন্য এই চ্যানেলে বলছেন, অনেকেই পরামর্শ দিয়েছেন স্যার এভাবে নেন। তো আপনারা বলুন আমি কীভাবে আপনাদের হেল্প করতে পারি। অনেকেই বলছেন স্যার প্রতিটা গেমসের অর্থাৎ প্রতিটা খেলার আপনি আলাদা আলাদা ভাইবাতে কীভাবে প্রশ্ন আসতে পারে আপনি সেভাবে আলাদা আলাদা দেন, তাহলে আমাদের উপকার হবে। আপনারা যদি এভাবেই চান আপনারা মন্তব্যে মন্তব্য করতে পারেন যে স্যার আমরা আপনি প্রতিটা বিষয়ে আলাদা আলাদা ভাইবাতে কীভাবে কোশ্চেন করতে পারে এভাবে আমাদেরকে দেন, তাহলে আমরা উপকৃত হবো। আমি ইনশাল্লাহ সেভাবেই চেষ্টা করবো সামনে। ভাইবার যেহেতু ডেট দেয় নাই, আমরা ধারাবাহিকভাবে করলে আপনাদের অনেক ভালো প্রস্তুতি হবে। এবং প্রভাষক পদে যারা ভাইবার সামনে ডেট পাবেন তাদের জন্য আমি ইনশাল্লাহ আমার চ্যানেলটা ফলো করে রাখুন, চ্যানেলটা দেখতে থাকেন, আশা করি অনেক উপকৃত হবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।